পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ভোটাধিকার প্রয়োগ করলেন, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন মনোজ তিওয়ারি। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, মনোজ তিওয়ারি ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং পাশাপাশি একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া সদরে ভোটাধিকার প্রয়োগ করছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে একই ফ্রেমে দুটো ছবি আমরা দেখাচ্ছি, একদিকে মনোজ তিওয়ারি, অন্যদিকে প্রসূন বন্দ্যোপাধ্যায়। দুজনেই ভোটাধিকার প্রয়োগ করছেন। রাজ্যে চলছে পঞ্চম দফার নির্বাচন, তিন জেলায় সাতটি আসনে আজ ভোট চলছে। এখনো পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ ভোট, তবে আরামবাগের দিকে কিছু অশান্তির খবর মিলেছে। আপনারা সেই ছবি দেখছেন, একদিকে মনোজ তিওয়ারি, অন্যদিকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, দুজনেই ভোটাধিকার প্রয়োগ করছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ভোটাধিকার প্রয়োগের পর ঠিক কি বলেছেন ক্যামেরার সামনে মনোজ তিওয়ারি, শোনাবো আপনাদের।
মনোজ দা, সকাল সকাল ভোট সেরে নিলেন।
হ্যাঁ, অবভিয়াসলি সকাল সকালই ভোট সারতে হয়। কেন আমরা এতদিন প্রচার করলাম আর মানুষকে আবেদন করলাম কি আপনারা 20 তারিখে সকাল সকাল বেরিয়ে ভোট করবেন, আর আমরাই যদি সকাল সকাল না ভোট করি তাহলে আবেদনটা আমরা মানে ওইটা ঠিক হতো না। তো আমরা যা বলি সেটা করেও দেখাই। তো সকাল সকাল প্রথমেই ভোটটা সেরে নিয়েছি। এবার পুরো দিনের যে কার্যকর্মগুলো আছে, আমাদের কনস্টিটুয়েন্সিটা ভোটিং কীরকম চলছে না চলছে, সেইগুলো বসে ভিজিট করে মনিটর করব।
এবার সারাদিন কি নিজের এলাকায় থাকবেন?
হ্যাঁ, নিজের এলাকায় অবশ্যই, মানে যেখানে যেখানে আমাদের বুথগুলো আছে, আমাদের ভোটিং হচ্ছে, প্রত্যেক কটা ওয়ার্ডে আমরা যাব, আমি যাব।
কর্মীদের সঙ্গে?
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।